وما كان الناس إلا أمة واحدة فاختلفوا ولولا كلمة سبقت من ربك لقضي بينهم فيما فيه يختلفون.
১৯ আর মানুষ তো এক উম্মতি ছিল, পরে তারা বিভক্ত হয়ে পড়ল। আর তোমার রবের পক্ষ থেকে বাণী বিগত না হলে তাদের মধ্যে মীমাংসা হয়ে যেত, যা নিয়ে তারা মতবিরোধ করে।
ويقولون لولا أنزل عليه آية من ربه فقل إنما الغيب لله فانتظروا إني معكم من المنتظرين.
২০ আর তারা বলে, তার রবের পক্ষ থেকে তার উপর কোন নিদর্শন কেন নাজিল করা হয় না? বল, গায়েবের জ্ঞান তো কেবল আল্লাহরই। অতএব তোমরা অপেক্ষা কর, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রয়েছি।
وإذا أذقنا الناس رحمة من بعد ضراء مستهم إذا لهم مكر في آياتنا قل الله أسرع مكرا إن رسلنا يكتبون ما تمكرون.
২১ আর যখন আমি মানুষকে দুঃখ দুর্দশা স্পর্শ করার পর রহমতের স্বাদ আস্বাদন করাই, তখন তারা আমার আয়াতসমূহের ব্যাপারে কূট কৌশলের আশ্রয় নেয়। বল, আল্লাহ কৌশলকারী হিসেবে অধিক দ্রুত। নিশ্চয় আমার ফেরেশতারা তোমাদের কূট কৌশল লিখে রাখে।